কেউ যদি কারোর মাধ্যমে সালাম পাঠায় আপনি বলবেন আলাইহি সালাম ও ও মানে হলো আপনি যিনি সালামের বার্তাটা আমার কাছে পৌঁছালেন আপনার প্রতিও সালাম আর যিনি সালাম সালাম পাঠাইলেন তার প্রতিও দেখেন ইসলাম আমাদেরকে কত সুন্দর সামাজিকতা শেখায় কত সুন্দর সম্প্রীতি শেখায় সৌহার্দ্য শেখায় ম্যানার্স শিখায় ইসলামের চাইতে সুন্দর কোন সৌহার্দ্য পৃথিবীকে নেই এখন পৃথিবী অনেক সৌহার্দ্য এক্সারসাইজ করছে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো তো দেড় হাজার বছর আগে ইসলাম আমাদেরকে শিখেছে যখন মানুষ তথাকথিত সভ্যতার এই পর্যায়ে পৌঁছায় নাই তখন ইসলাম এগুলো বলে দিয়েছে এগুলোর দিকে তাকালে ইমান বেড়ে যায় যে ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে আপডেটেড ইসলামের চাইতে স্মার্ট ইসলামের চাইতে যুগ উপযোগী আর কোনো বিষয় পৃথিবীতে হতে পারে না একজন মানুষ সালাম পাঠাইছেন আপনি তার প্রতি সালাম প্রেরণ করলেন এটি যথেষ্ট কিন্তু যে লোকটা সালামের বার্তাটা নিয়ে আসলো তাকেও একটু সালাম আপনি দিলেন এটাই হলো ইসলামের সৌন্দর্য ইসলামের আচরণের সৌন্দর্য যে আপনি যেহেতু সালামটা বার্তা নিয়ে আসছেন আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক আপনাকেও আমি সালাম দিচ্ছি আর যিনি সালাম পাঠিয়েছেন তাকেও সালাম দিচ্ছি চমৎকার একজন মানুষ যখন হাসি দেয় তখন তিনি কি বলতে হয় আলহামদুলিল্লাহ এইটুকু আমরা বেশিরভাগ মানুষ জানি এর পরেরটুকু আমরা অনেক সাধারণ মানুষরা জানি না মাদ্রাসার ছাত্র আলিমুলামারা জানেন মাশাল্লাহ অনেক সাধারণ ভাইরা আমাদের জানেন না সেটা কি দাতা ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলবে তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন তার উপর আবশ্যক হয়ে যায় হাঁচিদাতার জন্য আলহামদুলিল্লাহ বলাটা আবশ্যক না ওয়াজিব না কিন্তু তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন ওই শ্রোতা যিনি শুনলেন তার উপরে আবশ্যক হয়ে যায় কি জবাব দেওয়া এখন বৈজ্ঞানিক গবেষণা দ্বারাও প্রমাণিত এটি যে হাঁচি এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাসি আটকে রাখা মানুষের স্বাস্থ্যের জন্য ধ্বংস ডেকে আনতে পারে এবং নাবি করি সাল্লামের হাদিসের দিকে তাকেন দেখা যায় হাঁচি মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে নবী সাল্লাম বলেছেন ওজুর ক্ষেত্রে এই যে নাকে পানি দিতে হয় যে ভালো করে নাকে পানি দিয়ে তারপরে সেটা আবার বের করতে হয় পরিষ্কার করতে হয় কেন করতে হয় এর কারণ হাদিসে বলা হয়েছে নবী সাল্লাম হাদিক তোমাদের নাকের এই যে ছিদ্রের উপরের অংশে শয়তান বাসা বাঁধে যখন মানুষ নাকে পানি দেয় নাকে পানি দিয়ে হালকা কিছু টান দিয়ে আবাসটা পরিষ্কার করে তিনবার করে তখন সে দেখবেন ফ্রেশ এবং রিল্যাক্স অনুভব করে শয়তান হয় হাঁচির মাধ্যমে বহুবিধ বৈজ্ঞানিক উপকারিতা স্পিরিচুয়াল দিক আছে সেই জন্য একজন মানুষ সুস্থ স্বাভাবিকভাবে যখন হাঁচি দেয় তখন সে আল্লাহ শুক্রিয়া জানায় আলহামদুলিল্লাহ মানে আল্লাহ আদায় করলাম আমার একটা ভালো জিনিস হলো অনেক সময় ক্লান্তি দূর হয় রিফ্রেশড হয় কিন্তু সবসময় আবার হাঁচি ভালো না অতিরিক্ত হাঁচি যখন অ্যালার্জির কারণে হয় সেটা তো অসুস্থতা স্বাভাবিক হাঁচির কথা এই জন্য আলহামদুলিল্লাহ যখন শুনলাম একটা মানুষ যখন তিনি ভালো কিছু পেয়েছেন সেজন্য আমার আবশ্যক হয়ে যায় তাকে একটু রিপ্লাই করা যে ইয়ার হামুকাল্লা আল্লাহ আপনার প্রতি গ্রহণ কর তিনি যখন রিপ্লাই করেন হাঁচিদা তার আবার তার উপরে কর্তব্য হয়ে যায় কি বলা আল্লাহ আপনাকে দান করুন সঠিক পথ দিন এবং আপনার যত অবস্থা আছে কষ্ট আছে সমস্যা আছে সকল অবস্থাকে আল্লাহ সংশোধন করে দিন ভালো করে দিন এই দোয়া করার জন্য দেখুন একটা হাঁচিকে কেন্দ্র করে একজন মানুষ হাঁচি দিলেন তিনি অবশ্যই হাঁচির ময়লা যাতে আশপাশে না যায় নিজের মতো করে সেটাকে তিনি দিবেন কিন্তু পাশাপাশি হাঁচি শেষে তিনি আলহামদুলিল্লাহ বলার পর আরেকজন এরহাম বলতে হয় আবার যিনি শুনেছেন তিনি আবার বলতে হয় এটা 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 হলো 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 ম্যানার্স সামাজিক সৌন্দর্য আখলা ইসলামের যে ইসলাম কতটা সামাজিক সৌন্দর্যের কথা আমাদেরকে বলেছে এখন আমরা তো বেশিরভাগ বোবার মতো চলাফেরা করি চলে যাচ্ছে দুজন মানুষ মনে হচ্ছে দুইটা মরা লাশ চলে গেল কারণ কোনো কি নাই সালাম নাই কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের ইয়াংরা আমাদের শিক্ষিত তরুণরা শিক্ষার্থীরা তারা সালাম দেওয়াটাকে ভুলেই গেছে অলমোস্ট ক্যাম্পাসে যারা আছে তাদের অনেকে আমাদের কাছে লিখিত প্রশ্ন দিয়েছে যে এই অবস্থার কারণ কি আমাদের ক্যাম্পাসগুলোতে সালাম আদান প্রদান এটা একেবারেই উঠে গেছে মোবাইল তৃপ্তি তৃপ্তি দুজন দিক দিয়ে চলে যাচ্ছে আর দেখা হইলে কথাও বলতে গেলেও সালাম দিয়ে মুসলমান কথা বলবে সেই সালাম নাই সালাম দিয়ে কথা বললে মনে করা হয় যে ব্যাপারটা ব্যাপার কি বেচারা রিক্সা আলানি করো গরিব মানুষ করো অশিক্ষিত মানুষ কিনা ব্যাপারটাকে এই লেভেলে নিয়ে আনা হয়েছে কর্পোরেট হাউসগুলোতে সালাম রীতিমতো দোষের হাই হ্যালো মেয়ে কামি যত আগ্রুম বাগ্রুম আলতু ফালতু পশ্চিমা সংস্কৃতি আইনা এখানে বলা হয়েছে মুসলমানের দেশ লম্বা করে সালাম দেন আমাদের অনেক ভাইরা আছেন যারা কর্পোরেট হাউসগুলোতে সালামের প্রচলন দেওয়ার জন্য চেষ্টা করে আপনাদের প্রতি আমাদের অনুরোধ স্টুডেন্ট যারা আছেন তারা ক্যাম্পাসে সালামের প্রচলন দেওয়ার জন্য রাস্তা বের হবেন সালামের প্রচলন দেওয়ার জন্য সালাম সম্পর্কে কিন্তু রবি সাল্লাম সালাম দিতে বলেন নাই ইন্টারেস্টিং একটা বিষয় তিনি কিন্তু সালাম দিতে বলেন নাই তিনি কি করতে বলেছেন সালামের প্রচলন দিতে বলেছেন তিনি বলেছেন আফসুস সালাম সালামকে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও সালামকে তোমাদের মধ্যে প্রচলন দাও অতএব সালামের প্রচলন দানের নিয়তে ক্যাম্পাসে স্টুডেন্টদের বের হওয়া উচিত তাহলে কি হবে না করতে না করতে চর্চা না করতে না করতে মানুষ যে ভুলে যায় হারিয়ে যায় সে জিনিসটা কি হবে চিন্তা হবে তারপরে ইনশাআল্লাহ সালামের প্রচলন দেব তো ইনশাআল্লাহ এবং কর্পোরেট হাউসে যারা আছেন তারা অযোধ্যায় সহকর্মী রয়েছে আসসালাম আলাইকুম ভাই কেমন আছে গনমনা সালাম দিবেন আপনার একটু হুজুর হুজুর মনে করবে মনে করবে এই বেটার একটু খেত তো কে ক্ষেত আর কে জঙ্গল এটা তো বোঝা যাবে পরে অতএব আপনি কাজ আল্লাহ সালামের করুন এই জন্য সালাম সালামের উত্তর দেওয়া এগুলোর গুরুত্ব আমরা অনেক সময় বুঝি না অনেক সময় সালাম দিলে আমরা মাথা মাথাঢুলাই বিশেষ করে উপরস্থ কর্মকর্তা পয়সা আলা বড় নেতা নেতারা তো সালামের উত্তর দেয় না নেতাদেরকে সালাম দিলে বড় অফিসারকে সালামের উত্তর সালাম দিলে কি বলে হুম হুম ঠোঁট নাড়লে কল্যাণ বোকা আর কি হতে পারে বলো যে কাজ দুই ঠোঁটের সেটার জন্য উনি পুরো মাথা নাড়তেছে আপনার পুরো নাথা নাটতো বলছে দুই ঠোঁট নাড়তে কত বড় অলস যে দুটো ঠোঁট না নেড়ে সে মাথা নাড়তেছে

ভালো হয় তার চাইতে বেশি বলো আর না হলে কমপক্ষে যেটুকু বলেছে সেটুকু রিপ্লাই করো ইসলামের সামাজিক সৌন্দর্য দেখে যে একটা মানুষ আমাকে আসসালাম আলাইকুম বলবে আর আমি মাথা ঢুলে ববার মতো চলে যাব। এটা তো কৃপন মানুষের কাজ অসামাজিক মানুষের কাজ অভদ্র মানুষের কাজ এই জন্য ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে যে ওয়ালাইকুম আসসালাম বলতে হবে সে আসসালাম আলাইকুম বলছে তুমি ওয়ালাইকুম আসসালাম ইদানিং আরেক স্টাইল শুরু রয়েছে সালাম দিলে বলে ওয়ালাইকুম ওয়ালাইকুম কিসে শরীরে যদি জায়েজ করতো কষায় একটা মারা দরকার ওয়ালাইকুমটা কি আবার যাই হোক কোথাও মারামারি করতে যায় না মজা করে বললাম ওয়ালাইকুম কি আসসালাম আলাইকুম করলে আপনার উপরে ওয়াজিব কি বলা ওয়ালাইকুম সালাম পরিষ্কার করে বলা সালাম শব্দটা আল্লাহ নাম সালাম কার নাম আল্লাহর নাম এটা মুখ দিয়ে নিখে যাদের হীনমন্য হয় তারা কোন মুখে আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করবে এই জন্য ভাই সালামের প্রচলন সালামের জবাব এগুলো আমরা দেব ইসলামের সামাজিক সৌন্দর্যকে ওগুলোকে আমরা চর্চা করবো এগুলো আমাদের সমাজের সৌন্দর্য প্রকাশ হয় কোরআনে আল্লাহ তালা পাইকারি কথা চার বলেন নাই সেখানে কেউ কারোর বাসা বাড়িতে প্রবেশ করলে কারোর অফিসে গেলে দেখেন এখন আজকাল মানুষ জিজ্ঞেস করে মিয়াই কামি আমি কি আসতে পারি এটা যে জিজ্ঞেস করে আমরা মনে করি লোকটা কত স্মার্ট কথা আধুনিক কিনা আরে ভাই তোমার স্মার্টনেস শিখেছে কে মিয়া হাজার বছর আগে 100 বছর আগে তোমার অফিসের আদালতের স্ট্রাকচার এইভাবে তোমার দেশ ডেভেলপ ছিল না সেখানে देयर হাজার বছর আগে ইসলাম শেখাইছে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি কোন ভাষায় প্রবেশ করতে যাও তাহলে তোমরা তাদের কাছ থেকে ওতি প্রার্থনা করো ফাতাসাল্লিমু আলা আহলিহা অনুমতি চাও এবং সালাম দাও ভেতর থেকে যদি রিপ্লাই আসে প্রবেশ করার জন্য তাহলে ঢুকো যদি রিপ্লাই না পাও তাহলে ফিরে যাও সেটা তোমার জন্য উত্তম নিজে কোন রেসপন্স ছাড়া ফুট করে অফিসে কারো বাসায় ঢুকে পড়লাম এই যে ম্যানার্স যেটা ইসলাম দেড় হাজার বছর আগে শিখেছে তুমি এখন নতুন করে শিখে নিজে স্মার্ট মনে করতেছো তোমার সাথে ইসলাম কত অগ্রস এই জন্য ভাই ইসলামের সামাজিক সৌন্দর্যগুলো আমাদের চর্চা করতে হবে সালাম দিবেন তো ইনশাআল্লাহ জোরে জোরে সালাম দিবেন সালামের জবাব দিবেন দোকানদারের সাথে কথা বলবেন সালাম দিবেন রেসি সাথে কথা বলবেন আগে সালাম দিবেন হ্যাঁ তরকারি আলার কাছে যাবেন আগে আসসালাম আলাইকুম সালাম দিবেন বেশিরভাগ মানুষ আমরা ভুলে গেছি বাংলাদেশে সালাম হারিয়ে গেছে আপনি সবজি মার্কেটে যাই খেয়াল করেন আপনি নিজে সালাম দেন কিনা দেন না ভাই আলু কত আরে ভাই আলু কত পরে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ উনি আসসালাম আসসালামতুল্লাহ এরপর বলবেন ভাই আলুর দাম কত খুদেই উঠে কোনো কথা নাই বার্তা নাই আলু কত কি মুসলমানের কথা হলো নাকি আলু পটলের দাম পরে জিজ্ঞাসা করবেন কি দিবেন দিবেন সালাম তুমি বাসা বাড়িতে ঢুকলে আমরা বাসা বাড়িতে একটা সালাম হয় না সেটা কি এক রুম থেকে আরেক রুমে গেছে আপনি বাবা আপনি ছেলের রুমে গেছেন আপনার রুমে আপনার ওয়াইফ আছে আপনার মেয়ে আছে এক রুম থেকে আরেক রুম গেলে বা বাসার মাঝখানে কারোর সাথে কারো দেখা সাধারণত সালাম দেওয়া হয় এই প্র্যাকটিসটা আমাদের সমাজে একেবারেই যারা নিয়মিত সালাম দেয় তারাও দেন এটা হারাই গেছে বাসায় কি সালাম বেশি বেশি দিলে লাভ হবে না ক্ষতি হবে পাশাপাশি কেন আজকে এত অশান্তি এই যে জিনের রুগী ব্ল্যাক মেজিকে আক্রান্ত বদ নানান জটিলতা কেন বাড়তেছে এগুলো এর হাজারটা যদি কারণ থাকে তার একটা কারণ এটাও যে সালামের প্রচলন নাই শান্তির দোয়া নাই আল্লাহ শান্তি করতে গিয়ে শান্তি কিভাবে আল্লাহ তালা দেবে এই ভাই সালামের প্রচলনটা ব্যাপকভাবে হইতে হবে হইতে হবে মিনমিন করিয়ে না ভালো করে হইতে হবে আপনি যে সালাম দেওয়ার কারণে নিজেকে হুজুর হুজুর মনে হয় আপনি শকুর আদায় করবেন আরে জান্নাত হুজুরদের জান্নাত কাদের হুজুরদের বলতে গায়ে গতরে হুজুর না আমলে হুজুর অতএব